আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। সেই জন্য ভাই আজকের একখানা কালো জাদুর কেতাব থেকে বশীকরণের তাবিজ দেবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। কালো জাদুর কিতাব থেকে বশীকরণের তাবিজ দেবো ইনশাআল্লাহ। এই তাবিজটা এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এত শক্তিশালী, এর যে শয়তান হামজাদগুলো আছে না, এরা মার বলতে কুচে দেয়, ছেড়ে দেয়। এরা যদি বলা হয় এদেরকে ধরে আনো, তারা বেঁধে নিয়ে চলে আসে। তো যে প্রেমিক প্রেমিকাকে ধোকা দিয়ে চলে গেছে, বা যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, বা যে বয়ফ্রেন্ড যাকে ছেড়ে দিয়ে চলে গেছে, বা বা জায়েজ কাজের জন্য যেখানে একে ইস্তেমাল করবে সুম্মা ইনশাআল্লাহ, তা আগামীতে বুঝতে পারবেন যে এই তাবিজের কত পাওয়ার এবং ক্ষমতা। তবে একটা কথা, এই তাবিজকে নাজায়েজ কাজে কেউ ব্যবহার করবেন না, জায়েজ কাজে সবার জন্য ইজাজত রইল সুম্মা ইনশাআল্লাহ। তো বারাবারের মতো বেশি কথা বাড়াবো না ইনশাআল্লাহ। তো অনেক জায়গায় অনেক তাবিজ করে আপনারা ঘেঁটে গেছেন, বিশেষ করে যারা তান্ত্রিক ভাইরা হয়েছে, এই তাবিজটাকে আপনারা একটা বিশেষ করে খাস করে রেখে দেবেন, হাজার কাজের জন্য আপনাদের এ গার্ড করবে, হাজার কাজের উপযুক্ত একটা তাবিজ। তো যারা কাজ করেন তারা সুম্মা ইনশাল্লাহ তাবিজটা দেখলে বুঝতে পারবেন। আগামী তাবিজটা দেখাবো ইনশাল্লাহ, সব কিছু বলে দেবো। তো এই তাবিজটা যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার, যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার আপনি একখানা জেরক্স করবেন। জেরক্স করার পর আপনি ওর উপরে যে লেখাগুলো আছে না, ওর উপরে একটা পেন নেবেন, যে পেনটার কালি শেষ হয়ে গেছে, আর কালি নেই, লিখলে আর কালি বেরোয় না, বা কালি নেই, আর লেখার সময় কালি নেই, এরকম একটা পেন দিয়ে ওই লেখার উপর যেটা জেরক্স করে বার করে নিয়েছেন, ওই লেখার উপর সুন্দর করে বুলাবেন। তাহলে কালি নেই, কিন্তু বুলালেন আপনি। বুলাবার পর ওইটা আপনার মেন তাবিজ হয়ে গেছে। ওই একটা বুলাবার পর আপনি কি করবেন, ওর উপরে জাগানি মন্ত্র একদম একাধারে একুশ বার পরে তিনটে ফুঁক দেবেন। তাহলে আপনি একটা শনিবার জেরক্স করে আনলেন, যে পেনের কালি নেই সেই পেন দিয়ে বুলিয়ে একুশ বার জাগানি মন্ত্র বিনা নামে পড়ে ফুঁক দিলেন। ওই পেজটা কিন্তু আপনার জাগানো, ওটা আপনি পিছনে, ওই তাবিজের পিছনে আপনি আপনার নাম বা কিছু একটা লিখে চিহ্ন করে রেখে দেবেন।
ওটা এক নম্বর। ওইটা নিয়ে এবার আপনি একুশ পিস জেরক্স করবেন, ছাপাবেন, ঠিক আছে। একুশ পিস যখন ছাপাবেন, চেষ্টা করবেন যে ছাপাবে ওকে হাত দিতে দেবেন না, হতে পারে ও নাপাক গায়ে আছে, যদিও শয়তানি তাবিজ, ঠিক আছে। আপনি একুশ পিস যখন ছাপিয়ে নিয়ে চলে এলেন, ওই একুশ পিসের চারিদিকে আপনি কাজটা কেন করছেন সেই উদ্দেশ্যটা লিখবেন। যদি বশীকরণের জন্য হয়, যে অমুকের মেয়ে অমুক প্রেমে মহাব্বতে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে এসে হাজির হোক, হে তাবিজের হামজাদ মোয়াক্কেলাদরা, সুন্দর করে লিখবেন, হে তাবিজা হামজাদ মোয়াক্কেলাদরা, তিন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওকে ওর কাছে হাজির করিয়ে দাও। যদি না দাও, কিয়ামতের দিন তোমাদের ঘাড় ধরে, অর্থাৎ কিয়ামতের দিন তোমাদের কৈফাত তলব করা হবে, এরকম লিখে দেবেন। আর যদি এটাও লিখতে পারেন, আরেকটা ভাষা লিখতে পারেন আপনি, হে অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করে দাও, লিখলেন। যদি না দেন, লিখবেন আগার তুম এ কাম না করো তো কিয়ামত ওয়ালে দিন তোমারা গ্রেবান পাকড়ুঙ্গা। কি লিখবেন? আগার তুম এ কাম না করো তো কিয়ামত ওয়ালে দিন তোমারা গ্রেবান পাকড়ুঙ্গা। লিখলেন আগার তুম এ কাম না করো তো কিয়ামত ওয়ালে দিন তোমারা গ্রেবান পাকড়ুঙ্গা। তাহলে অমুকের ছেলে অমুক প্রেমে দিবানা পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে বাহাত্তর ঘন্টার মধ্যে হাজির করিয়ে দেন বা তিন দিনের মধ্যে হাজির করে দেন। আগার তুমি এক কাম না করো তো কিয়ামত আলে দিন তোমারা গ্রেবান পাকড়ুঙ্গা। লিখলেন বা একুশখানা তাবিজ লিখে নিলেন, আর সেই জেরক্সটা দিয়ে জেরক্স করলেন, একুশখানা তাবিজে লিখে দিলেন, দিয়ে আপনার যে জাগানি মন্ত্র আছে ওটা একুশখানা সামনে রেখে একুশখানার উপর আপনি একুশ বার পড়ে একুশটা ফুঁক সামনে রেখে ফুঁক দেবেন, আপনার তাবিজ কিন্তু রেডি হয়ে গেছে। যাই পার হোক, তাবিজটা ভালো করে দেখে নিন ইনশাল্লাহ, সুন্দর করে দেখে নিলেন, দেখে নিলেন ইনশাল্লাহ। এবার বলি, ওই একুশখানা নিয়ে ঠিক দুপুর বারোটার সময় যে ব্যক্তি করছে, যার কারোর স্বামী বা কারোর বয়ফ্রেন্ড বা কারোর গার্লফ্রেন্ড করছে, সে ওই তিনখানা তাবিজ দুপুরবেলা ঠিক দুপুর বারোটার দিকে সর্ষের তেল মিশিয়ে জ্বালিয়ে দেবে। জ্বালাবার আগে ওই তিনটে তাবিজ সামনে রেখে সে তার উদ্দেশ্য বলবে যে আমি আমার প্রেমিক কি আমার স্বামী কি আমার ছেলে কি আমার বউ কি আমার গার্লফ্রেন্ড কি আমার বয়ফ্রেন্ড কি কাউকে অমুক জায়গায় আমার ছেড়ে বা আমার সঙ্গে প্রেম করে ধোকা দিয়ে চলে গেছে, হে তাবিজে হামজাদ মোয়াক্কেলাতরা, তুমি তিন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আনিয়ে দাও। একুশ বার পরে ফুঁক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দিয়ে তারপরে তাবিজটা নিয়ে জ্বালবেন, জ্বালবেন পর্যন্ত মনে রাখুন ইনশাআল্লাহ। তারপরে বলছি, এবার ভাইদেরকে বলি, আমার চ্যানেলটা হয়তো ক্ষুদ্র, আপনাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে গেছে, অনেক ভালোবাসা দিয়েছেন, তো আমার চ্যানেলটা অনেক ভাইরা দেখছে। আমি সেসব ভাইদের কাছে একটু গুজারিশ যে চ্যানেলটা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করলে কমেন্ট করবেন কোথা থেকে আপনি দেখছেন বা তাবিজটা যে ভালো লাগলো কিনা, কিংবা এর মধ্যে কি ভুল আছে আমার, একটু যদি কমেন্ট করেন তাহলে আমারও ভালো লাগে ইনশাল্লাহ। আর কমেন্ট পড়ি আমি, আর কমেন্ট পড়লে কি হলে আগামীতে আপনাদের কীরকম তাবিজ দরকার, এরকম কালো জাদুর নানান শত কিতাব আছে, কিতাব থেকে তাবিজ যেই দরকার হয় ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা ঘুরেও আসবে ইনশাল্লাহ। পরি হাজিরের খুব সুন্দর সুন্দর দিয়েছি, আগামীতে আরও ভালো ভালো পরি হাজির করা আছে ইনশাল্লাহ। তো যাই পার হোক, এ পর্যন্ত আগামী চ্যানেলটা ঘুরে আসবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর এইসব কাজের জন্য, হালাল কাজের জন্য আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, যাই পার হোক এই পর্যন্ত রইল। তারপরে চলুন আগিয়ে বাড়ি। তাহলে আপনি তিনখানা তাবিজ একসঙ্গে বসে সর্ষের তেলে মিশিয়ে চেরাকে দিয়ে জ্বালবেন। জ্বালার পর যে ছাইটা হবে আপনি একটা কৌটোর মধ্যে রেখে দেবেন বা কোনো একটা জায়গায় সংগ্রহ করে রেখে দেবেন, যে এক জাররা পরিমাণ ছাই যেন বাইরে না পড়ে, এটা কিন্তু মাস্ট রাখতে হবে। কোন দিক মুখ করে জ্বালবেন? পূর্ব দিক মুখ করে জ্বালবেন। আর তা না হলে যদি হয় আপনি যাকে আনতে চাইছেন সে যে দিক আছে সে থাকতে পারে পৃথিবীর শেষ প্রান্তে, সেখানে তার দিক মুখ করে জ্বালিয়ে দেবেন ইনশাল্লাহ, ছাইটে রেখে দেবেন। এইভাবে প্রথম দিন তিনখানা দুপুরবেলা ঠিক বারোটা থেকে একটার মধ্যে আবার পরপর সাত দিন সব জ্বালাবেন। জ্বালাবার পর যে ছাইগুলো হবে না, ওই ছাইগুলো নিয়ে আপনার যে প্রেমিকের দিকে আছে তাদের বাড়ির দিক ঠিক ছড়িয়ে দেবেন, যেন ডিঙিয়ে একবার আসতে পারে। একবার যখনই ও ডিঙাবে, এই ছাই যদি এক জাররা হলে ওর পায়ে লাগে, সঙ্গে সঙ্গে এর যে হামজাদ আছে ওরও চড়া হয়ে যাবে, গিয়ে ওর দিলের মধ্যে, ওর দেমাকের মধ্যে, ওর মস্তকের মধ্যে, ওর বুকের মধ্যে সর্বসময় ওর চিন্তায় ওর পুরো বেঘোর করে দেবে। এবার যদি বলেন যে আমি তো ভাই অনেক দূরে আছে, আনতে পারছি না, আমি তো ছাই ছড়াতে পারবো না, সেই ক্ষেত্রে আপনি সমস্ত ছাইগুলো নিয়ে একটা কবরস্থানে চলে যাবেন। কবরে গিয়ে একটা কবরের গাড্ডা খুলবেন, দুই কবরের মিডলে একটা গাড্ডা খুলবেন, খুলে ওইগুলো দেবেন। দেওয়ার পর ওতে কিন্তু আপনার সাতখানা লাড্ডু দিতে হবে। দেওয়ার পর সাতখানা লাড্ডু দেবেন, দিয়ে বন্ধ করে দেবেন। বন্ধ করার আগে, মাটি দিয়ে বন্ধ করার আগে বলবেন, হে এই কবরের হামজাদ বা এই কবরবাসী, যে কবর আছে যার গাড্ডা পাশে গাড্ডা করছে, হে কবরবাসী, আপনাদের জন্য সালাম রইল, যদি কোনো হিন্দু ভাই করে শ্মশানে পুঁতবেন, হে এই শ্মশানের শয়তান ভূত জিন্নাতরা। বা যদি কোনো খ্রিস্টান ভাই করেন, খ্রিস্টানদের কবরে যদি পোতেন, বলবেন হে কবরের মুদ্দাত। আর যদি মুসলিম ভাই করেন তাহলে বলবেন হে কবরবাসী, তোমার জন্য সালাম রইল। তা আমি অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে প্রেমে দিওয়ানা পাগল করে আনার জন্য তোমাদের তোফা, আর আমি এই তাবিজটা ব্যবহার করেছি, এর হামজাদ মোয়াক্কেল মিলে অমুকের মেয়ে অমুকের দিলের মধ্যে, বুকের মধ্যে, চোখের মধ্যে সওয়ার হয়ে তিন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এনে হাজির করিয়ে দাও। যদি তোমরা করে দাও, তোমাদের জন্য তোফা দেবো, ফাতিহা দেবো ইনশাল্লাহ। বলে পিছনে তাকাবেন না, চলে আসবেন। যখন আপনি চলে আসবেন এই কথাগুলো বলার পর, তখন কিন্তু আর যদি কাউ পিছনে তাকাবেন না। যদি সামনেতে কোনো সালামের উত্তর আসে সালাম দেবেন, নতুবা সোজা চলে আসবেন। আচ্ছা, এটা আবার কবরে দেওয়ার টাইম, দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত যে কোনো একটা টাইম দেবেন। এসে কিন্তু সটাং বাড়ি ঢুকবেন না, বাড়ির কিছুটা আগে, আমি অন্য একটা ভিডিও বলে দিয়েছি ডিটেলসটা, বাড়ির কিছুটা আগে আপনি ওখানে হাত মুখ ধোবেন, একটু পানি খাবেন বা চা খাবেন বা খাবার খাবেন, যে যা খান একটু খাবেন, খেয়ে মুখ টেনেটো করে নেবেন, হাত মুখটা ধুয়ে নেবেন, তারপরে কারোর সঙ্গে কিছু কথা বলবেন, রাস্তাঘাটে কারোর সঙ্গে একটু সালাম দেবেন, দেওয়ার পর বাড়ি ঢুকবেন। আপনি যদি শটাং বাড়ি ঢুকে যান তাহলে ওই শয়তান এসে আপনার বাড়ি ঢুকে যাবে, ভাই ওরা কি করবে, ওরা কিন্তু আপনার বাড়ি ক্ষতি করবে। সেই জন্য এই কাজটা কিন্তু খুব ঠান্ডা মাথায় করবে ইনশাল্লাহ। তাহলে আগামীতে আবার এরকম ভালো ভিডিও নিয়ে আসবো। যদি ভালো বোঝাতে পারি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।